প্রথমেই আমি সব মিটিংয়ে যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানে আমরা প্রথমে নিজেদের পরিচয়টা জেনে নিই যে আমরা কারা। আজকে বহু কথা হচ্ছে যারা ওয়াকফ আইন নিয়ে, সংশোধিত ওয়াকফ আইন নিয়ে যারা লড়াই করছেন, আমরা যারা আপনাদের সঙ্গে আছি, এরকম তাদের বিষয়ে নানান কথাবার্তা হচ্ছে। তাই আজকের দিনে এটা অত্যন্ত জরুরি যে আমরা কারা এটা ভালো করে বুঝে নেওয়া। আপনারা যারা দিল্লিতে গেছেন, দিল্লির যে ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেটে 93,000 স্বাধীনতা সংগ্রামী যারা শহীদ হয়েছেন তাদের নাম লেখা আছে। শুধু 93,000 নয়, গোটা ভারতবর্ষে 190 বছরের বেলা 5 লাখের উপরে মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ে জীবন দিয়েছে। তাদের মধ্যে 93,000 মানুষের নাম ইন্ডিয়া গেটে লেখা আছে। তার মধ্যে 62,000-এর বেশি আছেন যারা মুসলমান, যারা ইসলামে বিশ্বাস করেন। আর আজকে ভারতবর্ষে যারা ক্ষমতায় আছেন, যারা আজকে প্রতিদিন প্রতি মুহূর্তে ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছেন, ইসলাম বিদ্বেষ ছড়াচ্ছেন, তারা ছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালাল। এদের চেনাটা খুব জরুরি। আমাদের নিজেদের পরিচয় কি? আমরা হচ্ছি সেই 5 লক্ষ যারা স্বাধীনতা সংগ্রামে জীবন দিয়েছিল, আমরা তাদের উত্তরসূরি। আর যারা আজকে ভারতবর্ষের ক্ষমতায় নরেন্দ্র মোদী, অমিত শাহরা, তারা কারা? তারা হচ্ছে তাদের উত্তরসূরি যারা ব্রিটিশদের চামচাগিরি করত, স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশদের হয়ে দালালি করত, যারা স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ পুলিশ আরো ধরিয়ে দিত, আজকে তারা হচ্ছে ভারতবর্ষের ক্ষমতায়। ফলে এই পরিচয়টা আমাদেরকে নিজের মধ্যে পরিষ্কার হয়ে নেওয়া দরকার। আমরা এরকম নয় আমাদের কোনো ঐতিহ্য নেই, এরকম বিষয় নয়। আমাদের ঐতিহ্য অনেক অনেক অনেক। আমি যদি 1857 সালে কথা ধরি, ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম, যেখানে হিন্দু মুসলমান একসঙ্গে যেখানে লড়েছিল, সেখানে কি স্লোগান ছিল? সেখানে স্লোগান ছিল যে স্বদেশ এবং স্বধর্ম। মানে আমরা যদি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে জিতি, তাহলে আমরা স্বদেশ পাবো, স্বধর্ম পালন করতে পারবো। আর এই লড়াইয়ে যদি আমরা শহীদ হই, তাহলে আমার হিন্দুদের স্বর্গবাস হবে, মুসলমানরা জান্নাতে যাবে। এই ছিল স্লোগান। আজকে ঠিক তার থেকে প্রায় 175 বছর পরে ভারতবর্ষে আজকে আমাদেরকে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947 সালে, কিন্তু আমাদের সেই ধর্মীয় স্বাধীনতার জন্য আজকে লড়াই করতে হচ্ছে। আজকে আমরা যেখানে জড়ো হয়েছি, আমরা সেই ধর্মীয় স্বাধীনতার জন্যই আজকে লড়াই করছি। তারা আজকে আমরা ধর্মীয় স্বাধীনতা কেড়ে নিতে চাইছে, ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করতে চাইছে। আগে আমাদের যে প্রফেসর সাহেব বললেন, আজকে অত্যন্ত দুঃখের বিষয় যে আজকে যে হিন্দু মুসলমান ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল, আজকে আরএসএস আমাদের মধ্যে ভাগ করতে সক্ষম হয়েছে। আমি এখানে যারা হিন্দু মানুষজন আছেন তারা সবার কাছে, মানে আমরা যারা এসসি এসটি ওবিসি বা জেনারেল কাস্ট আমার মতন যারা আছেন তাদের কাছে আমার একটা আবেদন আছে যে আপনারা প্রতিদিন আপনারা আমাদের বাড়ির ছেলে মেয়েদের, আপনারা দেখেছেন যে আমাদের বাড়ি 18-20 বছরের ছেলে মেয়েদের আরএসএস ভুল বুঝিয়ে, bjp ভুল বুঝিয়ে বিভিন্ন রামনবমী বা হোলি বা কোনো এরকম কোনো ধর্মীয় অনুষ্ঠানের সময় তারা মসজিদের সামনে গিয়ে নাচছে, ডিজে বাজাচ্ছে বা মসজিদে মাথায় উঠে ভাগোয়া ঝান্ডা লাগাচ্ছে। আমি সেই সমস্ত ছেলেদের বাবাকে বলবো, বাবা মাকে জিজ্ঞাসা করবো যে আপনার ছেলে, আমার ঘরের ছেলে, তারা মসজিদে মাথায় গিয়ে ভাগোয়া ঝান্ডা লাগাচ্ছে, আর অমিত শাহর ছেলে কোথায় বসে আছে? এটা জিজ্ঞাসা করবো না? এটা আপনারা ভাববেন না যে আপনার ছেলে তরতর করে মসজিদে মাথায় উঠে যাচ্ছেন ভাগোয়া ঝান্ডা লাগাতে, সেখানে কিন্তু অমিত শাহর ছেলে নেই। অমিত শাহর ছেলে ভারতবর্ষের ক্রিকেট কন্ট্রোল বোর্ড, ভারতের ক্রিকেট নিয়ামক সংস্থা, তাদের 24,000 কোটি টাকার যে সম্পত্তি তার উপরে সাপ সেজে বসে আছে। আর আপনার ঘরের ছেলে, আমার বাড়ির ছেলে, তারা মসজিদের সামনে গিয়ে নাগিন ড্যান্স করছে, এটা ভাববেন না? আজকে এই Waqf Bill নিয়ে অনেক প্রশ্ন মানুষের সামনে চলে এসছে। আমি এর আগে একটা জায়গায় বলছিলাম যে এখান থেকে কয়েকশো কিলোমিটার, 100 কিলোমিটার হবে না কলকাতা, সে বড় বাজারের দুজন ছেলে 1991 সালে যখন আমরা ছাত্র, যখন বাবরি মসজিদ ধ্বংসের আগে কর সেবা শুরু হয়েছে, আমার মতন বা আমার থেকে যারা সিনিয়র তারা এখনো মনে আছে যে সেই সময় বড় বাজারের দুজন কর সেবক তারা কর সেবা করতে গিয়ে উত্তরপ্রদেশে মারা গেছিল। আমি এখানে যারা হিন্দু মানুষজন আছেন, আমার মতন হিন্দু পরিবারে যারা জন্ম, তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনারা কি খবর নিয়েছেন যে আজকে যে অযোধ্যায় নতুন রাম মন্দির তৈরি হয়েছে, সে রাম মন্দিরের যে কমিটি আছে, সেই কমিটিতে সেই পরিবারের লোকজন আছে কিনা? আমরা জিজ্ঞাসা করব না? আমরা হিন্দুরা জিজ্ঞাসা করব না যে ভাই আমরা তো তোমাদের জন্য জীবন দিলাম, আমার ঘরের ছেলে মেয়ে রাম মন্দির আন্দোলনের জন্য জীবন দিল, আর কমিটিতে তাদের কোনো স্থান নেই কেন? কেন আমরা জিজ্ঞাসা করবো না যে রাম মন্দির তৈরি হওয়ার আগে 1200 কোটি টাকা কিভাবে ঝেড়ে দিল এই সমস্ত সাধু সন্ন্যাসীরা? এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করার সময় এসেছে। আমি হিন্দু মানুষজন যারা আছেন তাদেরকে বারবার বলছি যে এ দেশ হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধদের দেশ, এদেশে কোনো একটি ধর্মের লোক কোনোদিনই তারা বেশি দিন অত্যাচার করে টিকে থাকতে পারেনি। আপনারা মুসলিম শাসনের দোহাই দিচ্ছেন আরএসএস bjp র লোকেরা, আপনারা আওরঙ্গজেবকে সামনে আনছেন। আমি বলবো যে আওরঙ্গজেবের জীবনের শেষ চিঠিটা পড়ে দেখুন। যারা এখানে ইন্টারনেট সবার কাছেই আছে, মোবাইল সবার কাছেই আছে, আপনারা শেষ চিঠিটা পড়ে দেখুন। সেখানে আওরঙ্গজেব একটা পয়েন্টে লিখছেন যে আমি মারা যাওয়ার পরে আমি টুপি সেলাই করে যে 12 টাকা জমিয়েছি, সেই টাকা দিয়ে আমার কবর, আমার শেষকৃত্য হবে, দফনের কাপড় কেনা হবে, শেষকৃত্য খরচ করা হবে। আর আমি কোরআন নকল করে যে 405 টাকা আমি জমিয়েছি, সেই টাকাটা আমার মারা যাওয়ার পরে ওই ফকির উলেমাদের মধ্যে বিলিয়ে দেবেন। আমার মৃত্যু, আমার মারা যাওয়ার পরে যেন কোনো জায়গাতে সরকারের রাজকোষ থেকে একটা পয়সা খরচা না করা হয়। এরকম একজন বাদশার সম্পর্কে আপনারা যখন বদনাম করেন, যার সম্বন্ধে কুৎসা করেন, আপনারা এই কথা ভাবেন না। আজকে আমাদের প্রধানমন্ত্রী প্রত্যেক দিনের খরচা কত, প্রত্যেক দিন তাকে লালন পালন করতে ভারতবর্ষের জনগণের ট্যাক্সে কত টাকা তার পিছনে খরচ করতে হয়। আপনারা এমন একজন বাদশার কথা বলছেন যিনি ভারতবর্ষের সব থেকে বেশি মন্দিরে দান দিয়েছেন। আজকে আপনারা ওয়াকফের নাম করে মুসলিমদের ধর্মীয় সম্পত্তির মধ্যে দখলদারি, জবরদখল করার চেষ্টা করছেন। আর আওরঙ্গজেব, শুধু আওরঙ্গজেব কেন বলবো, বাবর থেকে শুরু করে এমনকি সুলতানি আমল থেকে শুরু করে প্রত্যেক মুসলিম বাদশাহ সুলতান তারা মন্দিরের জন্য জমি দিয়েছে। তারা কোনো সময় কোনো মন্দিরের কমিটি ঢোকার কথা ভাবেনি। এমনকি আওরঙ্গজেবের সম্পর্কে আপনারা যত বদনাম করেন, সে আওরঙ্গজেব পর্যন্ত ফরমান দিয়েছিলেন কোনো মুসলিম কর্মচারী কোনো মন্দিরে ঢুকতে পারবে না। আপনারা কোন শাসনের কথা বলছেন? কোন শাসনের কথা আপনারা বলতে চাইছেন? গোটা ভারতবর্ষকে ধ্বংস করে আজকে আপনারা তার উপরে নৃত্য করতে চাইছেন। আজকে ওয়াকফ নিয়ে বলার জন্য আপনারা অনেকে বলেছেন, অনেকেই বলেছেন, আমি সেই জন্য ওয়াকফ নিয়ে খুব বেশি বলছি না। আপনি ইতিমধ্যে বুঝে গেছেন যে 1913 সালে যখন ব্রিটিশ প্রিভি কাউন্সিলে ওয়াকফ নিয়ে যখন প্রথম আলোচনা শুরু হয়, সেখানে ইংরেজ একটা কথা বলেছিল প্রিভি কাউন্সিল, বলছে perpetuity in the worst and declare it invalid. মানে এটা এমন একটা অত্যন্ত খারাপ একটা চিরস্থায়ী ব্যবস্থা এবং এটাকে ইনভ্যালিড ডিক্লেয়ার করা উচিত। আজকে গোটা ওয়াকফ বিলটা পড়লে আমার এই প্রিভি কাউন্সিলের এই কথাটা মনে হচ্ছে যে তারা মনে করে যে ইংরেজরা যারা চিরস্থায়ী বন্দোবস্ত তৈরি করে ভারতবর্ষে কৃষকদেরকে খুন করেছিল, কৃষকদেরকে দুর্ভিক্ষের মধ্যে ফেলে দিয়েছিল, তারা ওয়াকফ সম্পত্তিকে একটা খারাপ চিরস্থায়ী ব্যবস্থা বলছে। তাই আমি বলবো আজকের যারা ভারতবর্ষের ক্ষমতায় আছেন তারা ব্রিটিশদের অসম্পূর্ণ করা কাজ, ব্রিটিশরা যে কাজটা সম্পূর্ণ করতে পারেনি তা সেই কাজ সম্পূর্ণ করতে এসছে। Waqf Bill-এর মধ্যে এমন বহু কথা আছে যেগুলো আমরা 17 তারিখের আগে অবধি বিভিন্ন মাঠে ময়দানে বলছিলাম, এখন যেটা আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলছেন। সত্যিই তো আমি আবার বারবার বলছি তো যে মুসলমানদের রাখতে হবে না রাম মন্দিরের কমিটি, একজন দলিতকে রাখুন না, একজন আদিবাসীকে রাখুন না, একজন ওবিসি মানুষকে রাখুন না, মুসলিমরা রাখতে হবে না। আপনারা অত্যন্ত খারাপ একটা ডিজাইন নিয়ে দেশকে ধ্বংস করতে নেমেছেন, যেটা আমরা হতে দিতে পারি না। তাই এখানে যে সমস্ত হিন্দু মানুষজন আছেন তাদের কাছে আমাদের আবেদন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম কোনো একক সংগ্রাম ছিল না, সমস্ত মানুষের মিলিত সংগ্রাম ছিল। তাই আমরা এখানেও বলছি যে আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষের সংবিধানকে বাঁচাই। আজকে যারা এখানে বসে আছেন তাদেরকে আমি বলবো, আপনারা যারা এসছেন তারা প্রত্যেকের নেতা এবং 26 তারিখের সমাবেশে যাবেন। আমরা সব জায়গাতে বলছি, যেমন হতে পারে কলকাতার কলে জল থাকবে না, কর্পোরেশন থেকে জলের ব্যবস্থা করে সে গাড়ি আসবে না ঠিক মতন, সঙ্গে 2 টাকা করে জল নিয়ে যাবেন, চিড়ে মুড়ি প্যাকেটে করে নিয়ে যাবেন। কেউ রাস্তা অপরিচিত কোনো কেউ কিছু দিলে খাবেন না, কেউ কোনো কিছু দিলে ধরবেন না। এই সমাবেশ আমাদের সফল করতে হবে। এই সমাবেশ যদি সফল করা যায় তাহলে আগামী দিনে আমরা ওয়াকফ বাঁচানোর জন্য, ভারতবর্ষের সংবিধান বাঁচানোর জন্য এগিয়ে যাব। আর আমরা ওয়াকফ বাঁচাতে পারলে সংবিধান বাঁচবে, আর আমরা সংবিধান বাঁচাতে পারি তাহলে সারা পৃথিবীর সংখ্যালঘু মানুষের কাছে আমরা একটা বার্তা দিতে পারবো, সারা পৃথিবীর সংখ্যালঘু মানুষের ভরসার জায়গা হতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষজন, যে হ্যাঁ ভারতবর্ষের সংখ্যালঘু মানুষজন তারা লড়াই করে সেই দেশের সংখ্যালঘু অধিকার বাঁচিয়েছে। সে সংখ্যালঘু প্যালেস্টাইনে থাকুক বা ভারতবর্ষের যে কোনো জায়গাতে থাকুক বা পৃথিবীর যে কোনো জায়গাতে থাকুক, আমরা তার পাশে দাঁড়াতে পারবো যদি আমরা এই ওয়াকফ বিলকে বাঁচাতে পারি। তাই এই লড়াই দীর্ঘস্থায়ী, মাথা ঠান্ডা রেখে এগিয়ে যাওয়ার লড়াই। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং অর্গানাইজারদের আর একবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।